Hello everyone, good morning. Shweta লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আর অ্যাফ্রেশ কিন্তু আমার কমপ্লিট। আর এবার আমার শেকটাও দেখো রেডি হয়ে গেছে। তো দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাবান্না তো করতে হবে নাকি? তো আজকে আমি রান্না করব ছানার রসা বা ছানার ডালনা। তো যাই হোক, দেখতে থাকো কিভাবে আমি করি। আর এভাবে একবারের জন্য হলেও কিন্তু ছানার ডালনা ট্রাই করো। ছানার ডালনা সবাই রান্না করে, কিন্তু আমি যেভাবে করছি সেইভাবে তোমরা একটু করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি একটা শেপ দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু শেপ দিতে পারো। আমি গোল গোল বলের মতো করে করেছি। আর এবার এগুলোকে ভেজে নেব। আর ছানাটা না খুব ভালো ছিল জানো তো, ভাজার পর ঝোলে দিয়েছি, ফুলে না অনেক বড় বড় হয়ে গেছে। তো দেখো বড়াগুলো ভেজে নিয়েছি, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো একে একে আমি এবার ভেজে নেব। তো একটু বাইন্ডিংয়ের জন্য কিন্তু আমি এখানে আটা অ্যাড করেছি, সেটা বলতে ভুলে গেছিলাম। একটু আটা না দিলে কিন্তু ভেঙে যেতে পারে।
তো গ্যাসটা কমিয়ে আমি ভেজে নেবো। আর এদিকে কেটে রেখেছি আলু, নতুন আলু, সেটা দিয়েই করব। আর এদিকে দেখো আমার ভাত হচ্ছে। তো দেখো ভাজা হয়ে গেল, আর এবার আমি তুলে নেব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে জিরে আর তেজপাতা, এটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এরপর দিয়ে দেবো আমি আলু। আলুগুলোকে একটু ভেজে নেব, একটু নুন দিয়ে দেবো, তাহলে খুব সুন্দরভাবে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে কিন্তু নরম হয়ে আসবে। তো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবার ভাজতে হবে। তো একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো, কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ছানা রসায় মটরশুঁটি দিলে কিন্তু খুব ভালো হয় খেতে। তো খুব ভালো করে তেলের মধ্যে এগুলোকে আমি ভেজে নেব। আর এদিকে আমি মশলা রেডি করে রেখেছি। এখানে আছে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো মশলাটাকে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো একটু জল দিয়ে আরও কিছু সময়ের জন্য কিন্তু আমি এটাকে একটু কষিয়ে নেব। তো দেখো খুব সুন্দর একটা কালার এসছে। আর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। তোমরা ঝোল যে যতটা খাবে সেই পরিমাণে জলটা ইউজ করবে। আর এবার আমি বড়াগুলো দিয়ে দেব। তো খুব ভালো করে এবার একটু নাড়িয়ে দেব। আর এবার আরও কিছু সময়ের জন্য আমি এটাকে রান্না করে নেব। তো দেখো ছানার রসাটা কিন্তু হয়ে এসছে। আর আমি একটু ওপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। ছানার ডালনা একটু ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো দেখো এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে একটু সময় রেখে তারপর আমি এটাকে নামিয়ে নেব।
তো দেখো আমার ছানার রসা রেডি হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার রান্না বান্না হয়ে গেছে, চলো এবার গরম গরম খাওয়া দাওয়া করা যাক। চলো ভাতটা বেড়ে নিচ্ছি, দেখো কেমন ধোঁয়া উঠছে। আমি আবার ঠান্ডা ভাত খেতে একদমই পছন্দ করি না, সে ঠান্ডার দিন হোক আর গরমের দিন, আমি কিন্তু ঠিক খাওয়ার আগ মুহূর্তেই ভাতটাকে নামাই আর তারপরেই খাওয়া দাওয়া শুরু করি, কারণ ঠান্ডা খাবার আমি একদমই টেস্ট পাই না, সেই জন্যই। এখানে দেখো ছোলা দিয়ে একটা তরকারি মতো করেছে, আর এখানে আছে ডাল, এখানে আছে ছানার রসা। তো এই আমাদের আজকে খাবার দাবার। চলো আমরা তিনজন একসাথে বসে খেয়ে নিই। সন্ধ্যা বন্ধুরা, তো দেখো ম্যাকারনি বানাতে চলে এসেছি, মেয়ের খিদে পেয়ে গেছে। তো মেয়ে বলল যে কিছু খেতে দাও, তো ভাবলাম ঘরে ম্যাকারনি আছে, তো আজকে শনিবার নিরামিষ, তো আমি নিরামিষভাবেই বানাবো। তো দেখো এগুলোকে সেদ্ধ করে নেবো আগে। তো দেখো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমি এবার এটাকে ছাঁকনিতে ঢেলে দেবো। তো দেখো আমি এখানে ক্যাপসিকাম আর গাজরটাকে গ্রেট করে নিয়েছি, কারণ গাজরটা নরম হয়ে গেছে, কাটতে অসুবিধা হতো। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো দেখো এগুলো হালকা করে ফ্রাই করে নিলাম, আর এবার ম্যাকারনিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে করলে আরো ভালো হয়। বিনস ছিল, মেয়ে বিনস ভালোবাসে না, বললো যে বিনস দেবে না। তো দেখো দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার, এবার দেখবো একটু ব্ল্যাক সল্ট, অরিগ্যানো। তো এক আপু আমাকে জিজ্ঞেস করেছে অরিগ্যানো কোথায় পাওয়া যায়, অনলাইনে কিন্তু অ্যাভেলেবল আছে অরিগ্যানো। অনলাইনে এখন সব পাওয়া যায়, এটা আমাদের খুব সুবিধা, ঘরে বসে আমরা সব কিছু কিন্তু পেতে পারি। তো চলো হয়ে গেছে, মেয়ের জন্য দিয়ে দিই। হ্যাঁ দেখো হয়ে গেছে।
তো দেখো হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিলাম। একটু নিয়ে নিচ্ছি, একটু খাবো, বেশি খাবো না। তোমার দাদা ভাইয়ের জন্য একটুখানি রেখে দিলাম। আর দেখো রাতে আছে আজকে মটরশুঁটির কচুরি, আর সাথে আছে খেজুর গুড়ের মিষ্টি আলুর তরকারি। তো এই আজকে রাতের মেনু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ কমেন্ট করে জানিও আমার আজকের ভিডিওটা কেমন লাগলো। সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব সাবধানে থেকো। নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। চলো বাই, টাটা।